ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে অসম ত্রিপুরা রুটে রেল যোগাযোগ বিচ্ছিন্ন, যাত্রী দুর্ভোগ চরমে। ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে অসম ত্রিপুরা রুটে রেল পরিষেবা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে রেলের উভয় পাশে আটকা পড়েছে বেশ কটি দূরপাল্লার ট্রেন, ফলে যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছে গেছে। জানা গেছে, রবিবার রাতে ত্রিপুরার পানিসাগর সংলগ্ন এলাকায় একটি ট্রেনের ইঞ্জিনে হঠাৎ করে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে আর এগোতে পারেনি। ফলে উক্ত রাত সহ সোমবার সকাল থেকে অসম আগরতলা রুটের বিভিন্ন স্টেশনে আটকা পড়েছে বেশ কটি ট্রেন। সোমবার সকাল থেকে আগরতলা অরুণাচল প্রদেশ express, Agartala Karimganj DEMU train Kumarghat স্টেশনে দাঁড়িয়ে আছে। আগরতলার উদ্দেশ্যে যাওয়া হামসফর স্পেশাল ট্রেন ও ধর্মনগর থেকে আগরতলার উদ্দেশ্যে যাত্রা করা লোকাল ট্রেনটি বর্তমানে ধর্মনগর স্টেশনে আটকা পড়ে আছে। তাছাড়া অসমের বদরপুর ও করিমগঞ্জ ও নিউ করিমগঞ্জে আরও কয়েকটি ট্রেন দাঁড়িয়ে থাকার খবর পাওয়া গেছে। ঘন্টার পর ঘন্টা ধরে যাত্রীরা ট্রেনে বসে থাকলেও তারা কবে নিজ নিজ গন্তব্যে পৌঁছাবেন তা কেউই হলফ করতে বলতে পারছেন না। তাছাড়া রেল বিভাগের পক্ষেও কোনো সবুজ সংকেত আসছে না। বিষয়টি নিয়ে বিভাগীয় পুলিশ ও স্টেশন মাস্টারদের সাথে যোগাযোগ করা হলেও তারাও কোনো সদুত্তর দিচ্ছেন না। সব মিলিয়ে অসম ত্রিপুরা রুটে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় চরম বেকায়দায় পড়েছেন হাজার হাজার রেল যাত্রীরা। রবিবার রাতে ত্রিপুরার পানিসাগরে ইঞ্জিনটি বিকল হওয়ার পর বিভাগীয় পক্ষে সব দিকে সতর্কবার্তা জারি না করাতে যাত্রীদের এমন দুর্ভোগের শিকার হতে হচ্ছে বলে বিস্তর অভিযোগ উঠেছে। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত বিকল ইঞ্জিনটি সারাইয়ের কাজ চললেও উক্ত রুটে ট্রেন যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
দাদা, ট্রেনটা এখানে আটকায় রয়েছে কি লিগে এখানে?
সামনে একটা ট্রেন ইঞ্জিন চাকা নাকি ডিস্ট্রাক্ট হয়েছে আর কি, এটা কইতে পারতেছি না, অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে রয়েছে।
কোন স্টেশনে এটা এখন দাঁড়িয়ে রয়েছে?
কুমারঘাট।
তো আজকে কি সব ট্রেনে কি এভাবে আটকায় রয়েছে নাকি?
ও হামসাফর আওয়ার কথা, তারপরে করিমগঞ্জের একটা আছে ডেমো, এটাও আটকায় নিয়ে গেছিল। মোটামুটি আমি শিলচর যাম।
কই যাবেন আপনি? ও, কতক্ষণ ধরে মানে
এখানে তো এক ঘন্টার উপরে হয়ে গেছে, এক ঘন্টার বেশি হইব।
কয়টার সময় ছাড়ছে আগরতলা থেকে?
ছয়টা।
আর কয়টা নাগাদ পৌঁছার কথা?
এগারোটা পনেরো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রানা দাস।
দাদু, আপনি কতক্ষণ ধরে মানে মানে এখানে যে ট্রেন দাঁড়াইছে, আপনি কই যাবেন?
ঘন্টা দুয়েক। শিলচর।
আচ্ছা আচ্ছা, কয়টার সময় ছাড়ছে এটা আগরতলা?
এখান থেকে আগরতলা থেকে ছয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিলচর যাবেন? আপনার বাড়ি কোন জায়গাতে?
বট্টপুকুর, আগরতলা।
তা আপনি কি রুগী নাকি? আপনার এখানে যে এতক্ষণ ধরে মানে এখানে যে দাঁড়ায় মানে আটকায় রয়েছেন, আপনার কি?
তো আজকে দেখাইতে পারবো ডাক্তার গিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সম্মিলনী সরকার।